তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে পড়ছো এনইপি স্টুডেন্ট, তো তোমাদের কিন্তু গতকাল ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট বের হয়েছে। তো অনেকের মনে এখনও ডাউট রয়েছে যে যাদের সাপ্লি এসছে তারা কি করবে। তো তোমাদের রেজাল্টে দুটো শব্দ তোমরা দেখতে পেয়েছো, একটা এফএস আর একটা হচ্ছে এসকিউ। এসকিউ অর্থাৎ তোমাদের সেমিস্টার কোয়ালিফাইড, অর্থাৎ তোমরা কিন্তু পরীক্ষায় পাশ করে গেছো, তোমাদের গ্রেড পয়েন্টও কিন্তু দেওয়া রয়েছে। আর তোমাদের যাদের এফএস এসছে, তোমাদের এফএস এর অর্থ কিন্তু ফেইল্ড বাট সাপ্লিমেন্টারি ইন। তো তোমরা যারা এফএস পেয়েছো, অর্থাৎ তোমাদের যাদের সাপ্লি এসছে, তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। অনেকে চিন্তায় রয়েছে যে পরের সেমিস্টারে তোমরা পড়তে পারবে কি না, তো এটা জানানোর জন্য তোমাদের ভিডিওটা করা। আর কবে থেকে তোমাদের ফর্ম ফিল আপ হবে, তোমাদের অ্যাডমিট কবে ডাউনলোড করতে পারবে, এমডিসি অথবা মাইনর সাবজেক্ট কী হবে, তো সেটা তোমাদের সমস্তটাই আজকের এই ভিডিওতে জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো দেখো, তোমরা যারা সাপ্লিমেন্টারি পেয়েছো, অর্থাৎ তোমাদের যাদের এফএস এসছে রেজাল্ট, তোমাদের টেনশনের কোনো কারণ নেই। তোমাদের একটা, দুটো বা তিনটে সাবজেক্টে অথবা অনেকের কিন্তু চারটে সাবজেক্টেও কিন্তু সাপ্লিমেন্টারি এসছে। তো তোমরা কি করবে, তোমরা প্রথমে হার্ড কপি, রেজাল্টের হার্ড কপি তোমরা এক সপ্তাহের মধ্যে তোমাদের কলেজ থেকে পেয়ে যাবে। তো হার্ড কপি তোমরা যখন হাতে পাবে, তোমরা দেখবে যে কত নাম্বার তোমাদের কম রয়েছে। তোমাদের পরীক্ষা যদি ভালো হয়ে থাকে, তো সেক্ষেত্রে তোমাদের রিভিউ করার একটা অপশান দেবে কলেজ থেকে। তোমরা একটা নির্দিষ্ট ফিস পেমেন্ট করে 100 বা 200 সামথিং তোমাদের পেমেন্ট করতে হবে। তো সেই ফিসটা পেমেন্ট করে তোমরা কলেজে রিভিউর জন্য অ্যাপ্লাই করবে। কিছু নম্বর যদি কম থাকে, তোমাদের পরীক্ষা যদি ভালো হয়, তোমরা কিন্তু পরীক্ষায় পাশ করে যাবে। আর যাদের রিভিউ করে পাশ করতে পারলে না, তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, তোমরা সেকেন্ড সেমিস্টারেও পরীক্ষায় বসতে পারবে। আর ফার্স্ট সেমিস্টারে তোমাদের যেই বিষয়টিতে সাপ্লি এসছে, কেবলমাত্র সেই বিষয়টির পরীক্ষা তোমাদের পরের বছর তোমাদের দিতে হবে। যারা নতুন ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে, তাদের সঙ্গেই তোমাদের এই পরীক্ষাটা হবে। এবার অনেকের মনে প্রশ্ন রয়েছে যে তোমাদের সিলেবাস কী হবে। তো তোমরা যেই সিলেবাসে কিন্তু পরীক্ষা দিয়েছো, তোমাদের যদি সিলেবাস পরিবর্তনও হয়ে যায়, তো তোমরা কিন্তু যেই সিলেবাসে পরীক্ষা দিলে ফার্স্ট সেমিস্টারে, তোমাদের সেই সিলেবাসেই কিন্তু আবার নতুন করে সাপ্লি স্টুডেন্টদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে। তো আগে তোমরা কলেজে হার্ড কপিটা সংগ্রহ করো রেজাল্টের, এবং তারপরে দেখো কত নম্বর কম আছে, সেই বুঝে তোমরা রিভিউর জন্য অ্যাপ্লাই করো। আর তা না হলে তোমরা কিন্তু সাপ্লিমেন্টারি যেটা তোমাদের এসছে সেটার জন্য পরীক্ষার জন্য তৈরি হও। সামনের বছর তোমাদের এই পরীক্ষাটা পুনরায় দিতে হবে। শুধুমাত্র যেই বিষয়ে তোমাদের সাপ্লি এসছে কেবলমাত্র সেই বিষয়টি, বাকিগুলো কিন্তু দিতে হচ্ছে না। আর তোমাদের যাদের সাপ্লি এসছে বা তোমরা যারা পাশ করেছো তোমাদের তো কোনো চিন্তাই নেই। আর যাদের সাপ্লি এসছে তোমরা কি করবে, তোমরাও কিন্তু এই পরীক্ষার ফর্মটা ফিল আপ করতে পারবে। যেই ফর্ম ফিল আপ তোমাদের শুরু হবে 9 সেপ্টেম্বর সকাল 10টা থেকে, এবং এই ফর্ম ফিল আপ চলবে 19শে সেপ্টেম্বর দুপুর 2টো পর্যন্ত। সমস্ত সেকেন্ড সেমিস্টারে তোমরা যারা এখন পড়ছো, তোমরা প্রত্যেকেই এই ফর্মটা ফিল আপ করতে পারবে। যাদের সাপ্লি এসছে তারাও ফর্ম ফিল আপ করতে পারবে। আর প্রত্যেকেই ফর্মটা ফিল আপ করে নেবে। আর যখন তোমরা ফর্মটা ফিল আপ করবে তখন তোমাদের দুটো অপশন দেওয়া হবে। একটা হচ্ছে মাইনর সাবজেক্ট সিলেক্ট করার। তোমরা যেই মাইনরই নিয়ে থাকো না কেন তোমরা কিন্তু এখান থেকে মাইনর সাবজেক্টটা চেঞ্জ করতে পারবে। কেবলমাত্র ফার্স্ট সেমিস্টারে তোমরা যে মাইনর সাবজেক্টটা পড়েছো ওটা তোমরা সিলেক্ট করতে পারবে না, বাকি অন্য সাবজেক্ট তোমরা নিতে পারবে। এমডিসি সাবজেক্টটাও কিন্তু তোমরা এখান থেকে ফর্ম ফিল আপ করার সময় তোমরা সিলেক্ট করে নেবে। তারপরে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা কিন্তু তখনই কম্পিউটার থেকে ডাউনলোড করে নিতে পারবে এবং এই ডাউনলোড করা অ্যাডমিট কার্ড নিয়েই কিন্তু তোমাদের পরীক্ষায় বসতে হবে। তো তোমরা 9 সেপ্টেম্বর থেকে 19 সেপ্টেম্বরের মধ্যে এই ফর্মটা ফিল আপ করে নেবে আর প্রত্যেকেই এই ফর্মটা ফিল আপ করতে পারবে। নিচে কিন্তু উল্লেখ করে দিয়েছে এবিসি আইডি কিন্তু ম্যান্ডেটরি, প্রত্যেকেরই কিন্তু এবিসি আইডি থাকতে হবে। তো তোমরা যাদের যাদের এবিসি আইডি কার্ড নেই তোমরা প্রত্যেকেই কিন্তু এবিসি আইডিটা তৈরি করে নেবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা নিচে করতে পারো। আর তোমরা যারা মনে করছো বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, ইংরেজি, দর্শন, শিক্ষাবিজ্ঞান, ভূগোল, কম্পালসারি ইংলিশ এই সমস্ত বিষয়ের সাজেশন তোমরা পেয়ে যাবে। সাজেশন সংগ্রহ করার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবে। আর তোমরা এই সাজেশন থেকে পরীক্ষায় অবশ্যই কমন পাবে। ফার্স্ট সেমিস্টারেও সমস্তটা কমন ছিল, সেকেন্ড সেমিস্টারেও আশা করি সমস্তটা কমন থাকবে। এমডিসি সাবজেক্টেরও সাজেশন রেডি আছে, তোমরা সেগুলোও সংগ্রহ করতে পারো। আর যারা চ্যানেলে নতুন আসে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।